আপনারা দেখছেন সিঙ্গুরের সভাস্থলে পৌঁছেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হুগলি জেলা প্রশাসন তথা সমগ্র হুগলি জেলাবাসীর পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাই।
আজ কি বার্তা দেবেন মমতা বন্দ্যোপাধ্যায় সেই দিকেই তাকিয়ে রয়েছে সিঙ্গুরবাসী। আজ একাধিক প্রকল্পের শিলান্যাস রয়েছে করবেন তিনি।
মাননীয় মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাতে প্রস্তুত আমাদের জেলার লোকপ্রসার প্রকল্পের নথিভুক্ত লোকশিল্পীরা। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে মঞ্চে এসে উপস্থিত হবেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের সকলের অভিভাবক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সিঙ্গুরে মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুর থেকে নানা প্রকল্পের উদ্বোধন করবেন, শিলান্যাস করবেন।
মাননীয় মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাচ্ছেন লোকপ্রসার প্রকল্পের নথিভুক্ত লোকশিল্পীরা নিজেদের ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্রের মাধ্যমে।
ন হাজার কোটি টাকার প্রকল্পের উদ্বোধন শিলান্যাস করবেন আজ মমতা বন্দ্যোপাধ্যায়। আঠাশ দফতরের এক হাজার ছিয়াত্তর প্রকল্পের উদ্বোধন, আঠাশটি দফতরের ছশো ষোলো প্রকল্পের শিলান্যাস করবেন আজ মমতা বন্দ্যোপাধ্যায়।
স্বাগত জানাচ্ছেন আমাদের জেলার আদিবাসী ও ঢাকি শিল্পীরা। মাননীয় মুখ্যমন্ত্রী পরিদর্শন করছেন আমাদের এই সভাস্থলের সৃষ্টি স্থল।
কথা বলবো এই মুহূর্তে সোমরাজ রয়েছে সঙ্গে। সোমরাজ, আমরা দেখছি মমতা বন্দ্যোপাধ্যায় এসে উপস্থিত হয়েছেন মঞ্চে, এরপরে কি শিলান্যাস কর্মসূচি রয়েছে?
আর কিছুক্ষণের মধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন।
সিঙ্গুরে এসে পৌঁছে গিয়েছেন। এই মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ির আর্থিক সহায়তা তুলে দেবেন কুড়ি লক্ষ উপভোক্তাকে। এক লক্ষ কুড়ি হাজার টাকা করে আর্থিক সহায়তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মঞ্চ থেকেই তুলে দেবেন। পাশাপাশি ঘাটাল মাস্টার প্ল্যানের শিলান্যাস এই মঞ্চ থেকেই করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পনেরোশো কোটি টাকার এই প্রকল্প ঘাটাল মাস্টার প্ল্যান ইতিমধ্যেই তুমি জানো গত বছরের ফেব্রুয়ারি মাস থেকে শুরু হয়েছে, সেই প্রকল্পের শিলান্যাস এই মঞ্চ থেকেই করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি একাধিক প্রকল্পের মুখ্যমন্ত্রী উনত্রিশ হাজার আধুনিক ফার্ম মেশিনারি, এছাড়াও ছশো তিনটি কৃষকদের জন্য মেশিনারি হাবেরও উদ্বোধন করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার শস্য বীমা যোজনার অধীনে আশি কোটি টাকার বিমাও এই মঞ্চ থেকেই দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুফল বা ভ্রাম্যমাণ শ্রমের উদ্বোধন এই মঞ্চ থেকেই করবেন মুখ্যমন্ত্রী। চার হাজার সাতশো সাতজনকে জমির পাট্টা দেবেন এই মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও তোমাকে জানিয়ে রাখি, বিশ্ব ব্যাংকের আর্থিক সহায়তায় উন্নত সুস্বাস্থ্য নামে একটি কর্মসূচি শুরু করা হচ্ছে। আগামী পাঁচ বছরে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার মান উন্নয়নে এই কর্মসূচি পরিচালনা করা হবে এবং এই কর্মসূচির জন্য তিন হাজার সাতশো কোটি টাকার এই প্রকল্পের সূচনা মমতা বন্দ্যোপাধ্যায় এই মঞ্চ থেকে করবেন। আরো যেটা গুরুত্বপূর্ণ, রাজ্যের আঠাশটি দপ্তরের ন হাজার কোটি টাকার প্রকল্প উদ্বোধন এখান থেকেই করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। যার মধ্যে আঠাশটি দপ্তরের ছিয়াত্তরটি প্রকল্পের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী এবং ছশো ষোলোটি প্রকল্পের শিলান্যাস করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। সব মিলিয়ে প্রায় ন হাজার কোটি টাকার কাছাকাছি প্রকল্পের উদ্বোধন শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও অর্থাৎ ন হাজার কোটি টাকার প্রকল্পের ছাড়াও বাংলার বাড়ি, ঘাটাল মাস্টার প্ল্যান, কৃষকদের জন্য একাধিক প্রকল্পের উদ্বোধন শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী। ফলত এই সিঙ্গুরের মঞ্চ থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যবাসীকে এই উপহার দিতে চলেছেন বিধানসভা ভোটের আগে। এবং অবশ্যই যেটা নজর কাড়া বিষয় সেটাই হচ্ছে এই বাংলার বাড়ির টাকা। তুমি জানো, প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনায় কেন্দ্র রাজ্যকে টাকা দিচ্ছে না, যা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বারবারই অভিযোগ তুলে সরব হয়েছেন। এর আগে বারো লক্ষ উপভোক্তাকে ইতিমধ্যেই এক লক্ষ কুড়ি হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হয়েছে প্রথম পর্যায়ে, আর এবার বাংলার বাড়ির দ্বিতীয় পর্যায়ে এই কুড়ি লক্ষ উপভোক্তাকে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে আর্থিক সহায়তা তুলে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই ঘোষণা করেছিলেন।
সোমরাজ, আপাতত ধন্যবাদ তোমায়। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছেছেন সভায়, আর কিছুক্ষণের মধ্যেই কাজ শুরু হবে।